আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অথেন্টিক ছাগলের পায়ার নেহারি, তো দেখতে থাকুন। এই তো এখানে আমি নল্লিগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন গরম মশলা, তেজপাতা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, জিরা আর আদা রসুন বাটা দিয়ে দিব, সরিষা, জয়ফল, জয়ত্রী, বাদাম বাটা আরও অনেক কিছু একসাথে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ ধনিয়া বাটা দিয়ে দিব, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এই সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এই তো সব কিছু আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, পরিমাণ মতন পেঁয়াজ বাটা দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এরপর বলক আসার অপেক্ষায় থাকবো। এগুলো কিন্তু মোটামুটি হয়ে এসেছে। অফ ক্যামেরা আমি এগুলোকে সুন্দরভাবে জাল করে নিয়েছি। এটা কিন্তু এখন একদম রেডি। জিরা গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতন। রসুন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তারপর এই নেহারির উপরে দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে আমাদের নেহারি। এখন গরম গরম সার্ভ করব।
অথেন্টিক হোমমেড গরম গরম নেহারি সার্ভ করে নিলাম। দেখতেই তো পারছেন কত বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু মজা হয়েছে। তো কারা কারা নেহারি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প উপকরণ দিয়ে বাসায় এইভাবে একদিন নেহারি রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।